Supro T4 8 feet body, মানে মালামাল ক্যারিং করার বডিটি হচ্ছে 8 ফিট এবং সুপ্রো T4 সিরিজের দেখতে পাচ্ছেন একেবারে এপাশ থেকে সামনে থেকে পেছনে সব দিক খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনি লাইটিং কন্ডিশনগুলো এবং অনেক সময় অনেক গাড়ি কিন্তু ঘষা মাজা খায়, এই গাড়িটিতে কোনো ঘষা মাজা বা কোনো প্রকার ডেন্টিংয়ের কোনো কাজ টাজ হয়নি এই পাশটিতে এবং যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনের এই পিকআপটি আপনারা যদি ক্রয় করতে চান দ্রুত ফার্স্ট কমেন্টে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিস্তিতে ক্যাশে আপনি এই গাড়িটি ক্রয় করার সুযোগ রয়েছে। এবং এই গাড়িটির সেসিস কন্ডিশন যা আপনাদেরকে দেখাচ্ছি, সেসিস কন্ডিশন, চাকার কন্ডিশন, ব্যাটারি কন্ডিশন, বর্তমানে কিন্তু গাড়িটি স্টার্ট অবস্থায় রয়েছে এবং স্টার্ট অবস্থায় এটা সাউন্ড যথেষ্ট মিষ্টি সাউন্ড। যারা ইঞ্জিন সম্পর্কে বুঝেন তারা হয়তোবা সাউন্ড শুনলেই গাড়ির সম্পর্কে অনেক ধারণা নিতে পারেন। এই গাড়িটির জন্য দ্রুত আপনার ফার্স্ট কমেন্টে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। পাশাপাশি আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কারণ অনেকেই কিন্তু এই ধরনের গাড়ির তথ্য চাচ্ছে, তাদের জন্য অনেক উপকার হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।